আটটা হরের মধ্যে চন্দ্রাবলী, রাধারানী, সুবাসিনী, সিংহাসন, সাবিত্রী, রেবতী, সুদর্শন, শেষ নাগ, এই আটটা হরের মধ্যে বিরাজমান। চারটে রামের মধ্যে রয়েছে চারজন কৃষ্ণ। হুম, এগুলো জানেন তো মা? জানা নেই? এই হরে শব্দটা উচ্চারণ করলে কি হয় আপনি জানতে চাইছেন যখন একটু বলি। হরে শব্দটি উচ্চারণ করলে হ করে হিঙ্গুল বর্ণ সর্ববর্ণ বয়সতা
সর্ববর্ণা ভয়াশতাম
কেনা জ্ঞানং কৃতং পাপং হ করে দহতি খনা রে করে রক্তবর্ণ সাত গোপালেন নিরূপিত গুর্বাঙ্গনা কৃতং পাপং রে করে দহতি খনা। হরে শব্দটি উচ্চারণ করলে মানব জন্মার্জিত পাপ নরক হইতে উদ্ধার প্রাপ্ত হইয়া যায়। শুষ্ক তৃণে যেমন অগ্নি সঞ্চরণ বোধ করিলে তৎক্ষণাৎ দগ্ধীভূত হইয়া যায়। পূর্বাঙ্গনাকৃত সমস্ত পাপ রাশি জ্ঞানে বা অজ্ঞানে এগুলো আমরা করতেই থাকি, করি না মা? জ্ঞানে অজ্ঞানে বহু পাপ রাশি আমরা করি। এই হরে শব্দটি উচ্চারণ করলে তৃণবাপ তৃণের মতো দগ্ধীভূত হইয়া যায়। কৃষ্ণ ক্রীকারং কজ্জলা বর্ণং সংহরেত উপপাতকম গতি শক্তি রতি প্রেম ক্রীকরাজ্জয়তে খনাৎ স্নকার লোহিত বর্ণ নরকারুধেন্ন নর তং তাং জন্মার্জিত পাপং স্নকার দহতি খনা।
না।
হরিনাম শুনবো কেন, বলবো কেন? আর আপনারা অক্লান্ত পরিশ্রম করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাই আমাদের মূল মন্ত্র। আর আমরা সনাতনী সমস্ত হিন্দুরা এই নাম।